বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির যে টাকা সেটা কিন্তু ইতিমধ্যে দেওয়া স্টার্ট হয়ে গেছে। আজ কিন্তু 28শে ফেব্রুয়ারি এই টাকাটা প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, যে টাইমটা ছিল দুপুর ঠিক 12টায়। তবে সেই টাইম পরবর্তী সময়ে কিন্তু চেঞ্জ করা হয়, অর্থাৎ পিএম ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশান দিয়ে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু 16তম কিস্তির যে টাকা সেটা কিন্তু 9 কোটি কৃষকের মাঝে ট্রান্সফার করে দেবেন এবং এটা কিন্তু চালু হবে ঠিক বিকাল 4টের পর থেকে। তো যেহেতু বিকাল 4টে অলরেডি বেজে গেছে এবং অনেকের ফোনে কিন্তু মেসেজ চলে এসছে, যারা এখনও পর্যন্ত টাকা পাননি বা যাদের টাকাটি ক্রেডিট হয়নি তাদের কিন্তু আজ বা কালকের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। এছাড়াও যাদের ক্ষেত্রে কোনো প্রবলেম রয়েছে তারা কিন্তু সেই সমস্যা পরবর্তী কিস্তির আগেই কিন্তু ঠিক করে নেবেন, না হলে পরবর্তী কিস্তির যে টাকা সেটাও কিন্তু পাবেন না। যাদের ক্ষেত্রে ইকুয়াইসি কিংবা আদার সেটিং বা ল্যান্ড সেটিং এই সমস্ত সব কিছু ঠিকঠাক আছে বা এফটিও প্রসেস আছে তাদের ক্ষেত্রে কিন্তু আজকে 28শে ফেব্রুয়ারি 16তম যে কিস্তির টাকা সেটা সকলেই কিন্তু পেয়ে যাবেন। ইতিমধ্যে এই 16তম কিস্তির টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাকে দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।